আবার আসে গভীরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঠাল আসিবাল হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর কেটে যাবে কর্মীর গন্ধ ভরা চলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এসব হয়তো দেখিবে যে সুদর্শন নিতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমলের ডালে হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেড়া পালে টিঙাবার রাঙা মেঘ সাঁতরাইয়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল ব আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে